আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর জিনাত অ্যাডভেঞ্চারের আমি জিনাত বলছি। আর জিনাত অ্যাডভেঞ্চারের ফ্যামিলি মেম্বার্সরা কেমন আছেন আপনারা? তো আজকের মনটা আমার ভীষণ ভালো। সকালবেলা উঠেই ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করা যাক। কালার ডাল দিয়ে খিচুড়ি কিন্তু অনেকেরই পছন্দ, আমারও কিন্তু বেশ পছন্দ। চিন্তা করলাম যে আজকে কালার ডালের খিচুড়ি করব, ডিম ভাজি করব। তো চুলায় আমি চা বসিয়ে খিচুড়িটা মেক করা শুরু করলাম আর কি। সব প্রসেসিং করে চা বানিয়ে চা খেতে লাগলাম, একটু আমার পাখিদের সঙ্গে সময় কাটালাম। তো আসলে এই ভিডিওটা ছিল গতকাল ফ্রাইডেতে। Friday সারাদিন, আর আমার খুব ভালো লাগে Friday সারাদিন আমি কি করি না করি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো যাই হোক, চাটা খেয়ে ক্রাশ ক্যান্ডির সাথে একটু সময় পার করলাম। তো বাচ্চারা কি যে লাফালাফি করছিল। যাই হোক, খিচুড়ি শেষ। আমি একটা হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি, সঙ্গে ছিল একটা মানে ফার্মের মুরগি ভাজা, ডিম ভাজা, আর কাঁচামরিচ আর পেঁয়াজ। আর এখানে আমি রেগুলার যেটা চিয়া সিড ভিজিয়ে রাখি সেটা খেয়েছি। তো খিচুড়িটা এত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি আসলে খিচুড়ি খুব সুন্দর একটা রান্না করতে পারি না, বেশিরভাগ নরম হয়ে যায়, কিন্তু মানে কালকে এত সুন্দর হয়েছিল, সবার খুব ভালো লেগেছে। সকালবেলা আসলে তেমন একটা ভারী খাবার খাওয়া হয় না, তারপরে কালকে খেয়েছি যেহেতু Friday ছিল। আর এইদিকে আমাদের নিচে যে শাকের যে বাগানটা ছিল, শাক লাগানো ছিল, সেটা তো প্রায় শেষ। তো এই জন্য আবার একজনকে দিয়ে শাক লাগানো হলো। আর এইটা আমাদের নতুন হচ্ছে আমের, এটা বারো মাসের আমের গাছ লাগানো হয়েছে কালকে। আর সঙ্গে খাচ্ছিলাম একটু ফ্রোজেন আম, কাঁচা আম, যেহেতু ভাবলাম যে একটু আম ডাল করবো, এই জন্য সেই থেকে একটা আম নিয়ে খাচ্ছিলাম। আর দেখছিলাম যে ওনা উনি কেমনভাবে কাজ করছে। তো যাই হোক, বাইরে কিন্তু আমি এখন ভয়েস দিচ্ছি, প্রচণ্ড আকারে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি খাসির মাংস রান্না করেছিলাম, আম ডাল রান্না করেছিলাম মসুরের ডাল দিয়ে, আর এখানে ছিল ঢ্যাঁড়স ভাজি আর শাক ভাজি। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো এই যে ফাইনালি আমার নতুন একটা শাড়ি পরেছি। এই শাড়িটা আমি বিয়ের আগে কিনেছিলাম, কিন্তু পরা হয়নি কখনো। তো কালকে গিয়েছিলাম একটা রিসোর্টে, মানে এটা Rose Holiday Park and Resort, সেইখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আসলে আমি এটা চিনতাম না বা জানতামও না। তো কোনো একটা আপু আমাকে সাজেস্ট করেছিল যে আপু এইখানে যান। আমি আসলে আপুটার নামটা জানি না, জান মানে মনে থাকলে অবশ্যই উল্লেখ করতাম। তো আজকের আমাকে কেমন লাগছে আমার সাজসজ্জা, আমার শাড়িটা, তো <laughs> আমি কিন্তু খুব একটা মেকআপ করি না। তো যাই হোক, যারা যে আপুরা ফান করে বলেন না যাই করে বলেন, আপু আমি কিন্তু মেকআপ একেবারে করি না। আমি একদম বিবি ক্রিম, সিসি ক্রিম এগুলো দিয়ে, আর আমি কিন্তু হাইলাইট ভীষণ পছন্দ করি, একটু ওগুলা দিয়ে ফেস পাউডার হালকা দিয়ে একটু হাইলাইট দেই, আর একটু ব্লাশ, একটু গালটা লাল লাল হয়ে থাকবে বা গোলাপি হয়ে থাকবে, আমার খুব পছন্দ। আর লেন্স তো আমার খুব পছন্দ, আমি অনেক রকমের লেন্স পরতে খুব পছন্দ করি। আর এই যে আমার ফেভারিট চুড়িও পরেছি।
এটা হচ্ছে চূড়া বলে, মানে ইন্ডিয়া থেকে আমি এনেছিলাম এটা। তো বিয়ের পরে অনেকেই পরে, তো আমারও ভাবলাম যে ইচ্ছা হলো যে বিয়ের পর মানে এই চুড়িগুলো পরবো। তো লাস্ট টাইম ব্ল্যাক শাড়ির সঙ্গে পরেছিলাম, আর কালকেও শাড়ি হোয়াইট শাড়ির মানে শাড়ির সাথে পরে মানে অনেক ফুটলো শাড়ি, মানে চুড়িগুলো আমার খুব ভালো লেগেছে। তো ভাবলাম এখন থেকে বাইরে গেলে এই চুড়িগুলো পরে যাব, পরবর্তীতে আরও চুড়ি আছে সেগুলো পরবো। আর আপনারা জানেন এমনিতে আপনাদের জিনাত আপু অনেক চুড়ি লাভার। তো আমাদের এই বেলকনিতে কিছু ভিডিও করছিলাম, আমার ভাসুরের মেয়ে পাশে দাঁড়িয়েছিল যে ও কিছু আমাকে ভিডিও করে দিচ্ছিল, সঙ্গে আমি নিজের থেকেও কিছু ভিডিও করছিলাম। তো যাই হোক, সবাই অবশ্যই কমেন্টস করবেন আর মাশাআল্লাহ কিন্তু অবশ্যই বলবেন যে আমাকে। বাড়িতে ভিডিও এবং ফটোশ্যুট কিছু করলাম, করার পরে বের হওয়ার পালা। আপনাদের ভাইয়া বাইরে আমার জন্য ওয়েট করছিল। তো যাই হোক, এবার বাইরে যাওয়ার পালা। তবে একটা বিপদে পড়েছিলাম, সেটা একটু সামনে বলবো যে কী পরিমাণ মানে অবস্থায় খারাপ হয়ে গেছিলো আমাদের। আর দেখতে পাচ্ছেন কি যে মেঘ করেছিল, আমাকেও বললো যে আজকে দেখো বৃষ্টি হবে। এর আগেও কিন্তু বৃষ্টি হয়েছিল, আবার ব্যাক করেছি। তো জানি না, আমি বারবার বলছি আল্লাহ প্লিজ বৃষ্টি দিও না, আমাদের আজকে ঘোরাটা সফল করো। কিন্তু যেই একটু যাওয়াতে দেখতে পাচ্ছেন কি অবস্থা, এটা কিন্তু বালুর ঘাট। এদিকে আমাদেরও একটা বালুর ঘাট আছে, তো ওইখানটাতে এদিকে নাকি নদী ভাঙন চলছে। নদী ভাঙনের কারণে প্রচুর এরকম বাতাস হয়, বাতাসে ধুলা, মানে ধুলা বলতে কি বালি একদম আমাদের গায়ে মনে হচ্ছে কেউ ছিটিয়ে ফেলেছে, মানে সারা গায়ে মাথা দিয়ে একদম মুখে পর্যন্ত কিচকিচ করছিল। তা আপনাদের ভাইয়ার পিছে আমি লুকিয়েছিলাম, কারণ আমি যেহেতু লেন্স পরেছিলাম চোখেও ধোলা যাচ্ছিল, আর আমি আমার সানগ্লাসটা পরতেও ভুলে গেছিলাম, না হলে আমার চোখে এত লাগতো না। তো যাই হোক, আপনার ভাইয়ের চুল দেখছেন তো, আর ব্ল্যাক রঙের শার্ট পরেছে, সব সাদা হয়ে গেছে। তো যাই হোক, আমরা সেই রিসোর্টের সেই রাস্তাতে চলে আসলাম। আর এটা অনেক ভেতরে, মানে আশপাশে জঙ্গলের মতো আর কি, অনেক গাছপালা। দেখে মনে হয় না যে আসলে এত সুন্দর একটা জায়গা এইখানটাতে। তবে আমার আইডিয়াও ছিল না এত দারুণ একটা জায়গা এরকমটা একটা জায়গায় থাকবে।
তো thank you আপু, যেই আপুটা আমাকে সাজেস্ট করেছিলেন এই জায়গাটাতে আসার জন্য, এই রিসোর্টে, তাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা জায়গাতে আমি আসতে পেরেছি। তো এইখানে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে। তো আমি মনে করলাম যে এই গাছগুলো আমার কিন্তু খুব ভালো লাগছে, আর আমি কিন্তু খুবই প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করি, এরকম সবুজে ঘেরা। আর আল্লাহ পাক আমাকে আমার শ্বশুরবাড়িটাও ঠিক তাই দিয়েছেন, কারণ আমার আশেপাশে কিন্তু অনেক গাছপালা আর পাখি। তো এই জায়গাটাতে কিন্তু আমার সব পছন্দের জিনিসগুলো আমি পেয়ে গেছিলাম। তো ভাবলাম এখানে কয়েকটা ছবি তুলি, একটু ভিডিও করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এখানে ছবি তোলার পরে যাওয়ার সময় দেখি টিকিট কাউন্টারের ওখানে একটা বেড়াল। আপনার ভাইয়া বলছে দেখো তোমার পছন্দের জিনিস। তো বেড়ালটাকে একটু ভিডিও করলাম। আর এবার ভেতরে যাওয়ার পালা। ভেতরে আসলে গেটে তেমন একটা আকর্ষণ নেই, কিন্তু ভেতরে যাওয়ার পরে দেখি কি যে সুন্দর। আর এটা হলো টিকিট। তো আমি যে দেখাই দিচ্ছি যে এটা কোন রিসোর্ট, মানে কোন পার্ক, এটা টিকিটের উপরে লেখা ছিল। তো এটা হচ্ছে মেইন গেট, এটা মানে পথচারীরা যাওয়ার জন্য গেট। আর পাশে আর একটা গেট আছে, ওটাতে যারা গাড়ি নিয়ে আসবেন তারা ভেতরে গাড়ি রাখতে পারবেন। তো এত এত সুন্দর ইন্টেরিয়রের কাজ করেছে গাছগুলো দিয়ে, তো আমার তো মাথাই নষ্ট ছিল যে এত এত গাছ পাবো এখানে, এত এত সুন্দর করে ডেকোরেশন। আর যারা আসলে আমার মতো প্রাকৃতিক দৃশ্য পছন্দ করেন তারা কিন্তু এই সকল জায়গাতে যেতে পারেন। আর ঈশ্বরদীর আশেপাশে বা কুষ্টিয়ার মানুষ, ভেড়ামারার মানুষ, মানে এই এলাকার মানুষজন কিন্তু এখানে যেতে পারেন। নিরিবিলি পরিবেশও আছে, বেশি গ্যাঞ্জামও নেই। তো আমরা যখন সামনের দিকে যাচ্ছিলাম তখন দেখলাম একটা ব্রাইডাল শ্যুটও হচ্ছে। তো আপনার ভাইয়াকে বললাম কেন আমাকে এখানে আনলা না, আমিও কয়েকটা শ্যুট করে ফেলতাম। তো যাই হোক, এখানকার পরিবেশটা কিন্তু সবারই খুব ভালো লাগবে। এইখানে এত পরিমাণ পাখি ছিল, এত কিচিরমিচির করছে, সাউন্ড শুনে বুঝতেই পারছেন কত পাখি, মানে পুরো এলাকা জুড়ে অনেক পাখি ছিল এখানে। তো যারা পাখি প্রেমী তারা পাখি কিন্তু এখানে দেখতে পারবেন এসে অনেকগুলো। আপনাদের ভাইয়ের সঙ্গে এখানে কিছু ভিডিও মেক করছিলাম যে আসো, এটা আমার পার্সোনাল ক্যামেরাম্যান। ও আমাকে বলছে আমাকে তুমি ক্যামেরাম্যান বানিয়েই ফেলেছো।
তাই বললাম হ্যাঁ কি করার বলো, আগে একা একা কষ্ট করে ভিডিও করতাম, এখন তুমিই আমার ক্যামেরাম্যান। তো এইটা হচ্ছে নাকি আঙ্গুরের একটা আঙ্গুরের গাছ এগুলা। তো যখন আঙ্গুর ধরে এখানে ঝুলে থাকে, কিন্তু আঙ্গুর তো কিছুই ছিল না, কিন্তু এই জায়গাটুকু কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। আর এখানে কিন্তু কিছু কিছু জায়গায় পুকুরও আছে। যে এই যে এটা হচ্ছে একটা, এটা রিসোর্ট এখানকার, এই যে Rose Holiday Park and Resort. তো এখানে অনেকে স্টে করতে পারেন যারা দুদিন বা একদিন থাকতে চান। আমি জানি না এখানকার পরিবেশটা খুব একটা ভালো কি খারাপ, আমি সঠিক জানি না। যারা জানবেন অবশ্যই আমাকে কিন্তু বলবেন এখানকার পরিবেশটা কেমন, থাকা যায় কি না। তো আমি যদিও বা থাকবো না, অন্য কেউ যদি থাকতে চায় তাদেরকে সাজেস্ট করতে পারবো। এই যে আরও পাখি, পাখি আর পাখি। তো এদিকে আমার পাখি পাখি করাইতে আমার পাখিও কিচিরমিচির করছে, বুঝতে পারছেন, শুনতেও পারছেন। তো এখানে দেখছি অনেকগুলো সাদা রঙের, এটা কি ইয়ে গাছ হচ্ছে, এটা কি গাছ আমি আসলে বুঝতে পারলাম না। সাদা রঙের গাছ, খুব ভালো লাগছিল, কিন্তু আমার আমার আসলে শাড়ির সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে এখানে। তো যাই হোক, আমরা দুজন গল্প করছি, হাঁটছি, প্রাকৃতিক পরিবেশও দেখছি, একটি ভিডিও করছি। তো আসলে কিন্তু সময়টা কিন্তু আমাদের খুব অল্প ছিল। আপনার ভাই আমাকে বলেছিল যে একটু তাড়াতাড়ি যেতে, যেহেতু মানে এরিয়াটা বড়, কিন্তু আমার আইডিয়া ছিল না এত সুন্দর আর এত বড় এরিয়া ছিল। আর সব থেকে পছন্দের আমার এই জায়গাটা ছিল। এই জায়গাটাতে না এই পদ্ম ফুল মনে হয় এটা নাকি, এই যে এখানে পদ্ম ফুলেরই গাছ, এখানে পানি আছে, আর ছোট ছোট বিদেশি যেই মাছ অ্যাকোয়ারিয়ামে থাকে সেই হচ্ছে গাছগুলো, মানে সরি সেই মাছগুলো আছে। আর এই এটা তো পদ্ম ফুলই বলে। তো এইখানকার প্লেসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। যদি আমি আরও একটু সময় নিয়ে যেতাম, এখানে আরও কিছুক্ষণ বসতাম, আর পুকুর পাড়ে একটু বসে থাকতাম। পুকুর কিন্তু এখন আমি অনেকগুলোই দেখেছি। তো যাই হোক, এবার এখান থেকে যাওয়ার পর আপনার ভাইয়াকে বলছি যে আমার খুব শখ ছিল লাইফে যে এইরকম করে অনেকেই ছবি তোলে, তোমার সঙ্গে আমি ছবি তুলবো এরকমভাবে। তো আসলে ওকে মানে বলছিলাম, মাঝে মধ্যে হচ্ছিল, মাঝে মধ্যে হচ্ছিল না। যাই হোক, ফার্স্ট টাইম তো, তো যাই হোক তাও ভালোই লেগেছিল এই এইটুকু, মানে একটু ছবিও একটা ক্লিক করেছিলাম। তো আসলে কি মানে যখন আপনারা রিলেশন করে বিয়ে করবেন সেক্ষেত্রে কিন্তু এই ভালো লাগা, ছোট ছোট ভালো লাগা কাজ করবে না। আর যখন অ্যারেঞ্জ ম্যারেজ হবে তখন কিন্তু এই যে ছোট ছোট ভালো লাগা, আমাদের প্রায় ছয় মাস কি সাত মাস হচ্ছে বিয়ে হয়েছে, তো সেটা কিন্তু উপভোগ করতে পারবেন আর খুব ভালোও লাগবে। তো এই যে আমার ক্যামেরাম্যানের সাথে আমি গল্প করছি, গল্প করতে করতে যাচ্ছি। তো বলছি তুমি কিন্তু আমাকে সুন্দর করে ভিডিও করে দিচ্ছ না, আমি তোমার কাছে আর ভিডিও করবো না, এটা বললাম। তো এখন হচ্ছে এইখানে দেখলাম আর একটা পুকুর, এই পুকুরে আছে বোর্ড আছে, আমি যদিও বা খুব ভয় পাই, আর ইচ্ছাও হচ্ছিল একটু নৌকা মানে এই বোটগুলোতে উঠতে, কিন্তু তারপর উঠলাম না। আপনার ভাইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর ও তো খেয়ালই করেনি আমি ওকে ভিডিও করেছি। তো এই যে অনেকগুলো অনেকে হচ্ছে সাঁতরে বেড়াচ্ছে বোর্ডে। আর এই যে আর একটা পুকুর, এই পুকুরের মাঝখানে এটা সব থেকে বড় পুকুর। এটা একটা রিসোর্ট, মানে রিসোর্ট না তো রেস্টুরেন্ট, সরি রেস্টুরেন্ট আছে। আর এই রেস্টুরেন্টটাতে কিন্তু অনেকেই খাবার খেতে পারেন, যারা সারাদিনের ট্যুর করবেন তারা ওখানে খেতে পারেন, বা যারা বিকেলে যাবেন কোনো স্ন্যাক্সের আইটেমও ওখানে পেয়ে যাবেন। তো আমরা ওইখানে যাচ্ছিলাম, তো ভাবলাম পুরো এরিয়াটা একটু ঘুরে তারপরে মাঝে ওইখানে যাব। যদিও বা খুব কম সময় ছিল আর প্রায় সন্ধ্যাও লেগে যাচ্ছিল, তো এই জন্য আমি আর হচ্ছে বেশিক্ষণ মানে কোথাও দাঁড়াইনি, মানে হাঁটার উপরে ছিলাম আর কি। সেই অপূর্ব সুন্দর রেস্টুরেন্টটুকু, মানে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার করে কিন্তু ওখানে যেতে হয়, মানে পুরো মানে পানির মাঝখানে। তো বুঝতেই পারছেন কতটা সুন্দর এই জায়গাটার, ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর। তো এইখানে বেশিরভাগ একটু রোমান্টিক কাপলগুলো যেতে পারবেন, মানে আপনাদের মানে ফ্রি টাইমটা সেখানে আপনারা পাস করতে পারবেন। আর যারা ব্যস্ত মানুষ তাদেরকে কিন্তু একটু সময় করে যেতে হবে, কারণ প্লেসটা এত বড়, তা আপনারা হচ্ছে মানে তাড়াতাড়ি করে কিন্তু ভালোভাবে দেখতে পারবেন না। যদিও বা আমাদের অবস্থা ঠিক তাই হয়েছিল, যদিও বা Friday একটু সময় ছিল, আমাকে কিন্তু ও বলেছিল তাড়াতাড়ি যেতে, কিন্তু আমি কিন্তু একটু লেট করে ফেলেছি। আর বুঝতে পারছেন সংসার থাকলে কিন্তু একটু মানে কাজ তো থাকেই, তো সেগুলো গুছিয়ে তারপরে আমাকে নিজেকে গুছিয়ে নিতে হয়, তারপরে বের হতে হয়। তো যাই হোক, সেই সুন্দর প্লেসটা এই যে একদম মানে নদী না, এটা কি পুকুর, পুকুর আর কি, পুকুরের মাঝখানে। তো খুব সুন্দর এখানে জায়গাটা, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এখানে আমরা মানে টুকিটাকি কিছু অর্ডার করেছি, যেহেতু আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, বেশি খাওয়ার অর্ডারও করি নাই। সন্ধ্যা লেগে গেলে কোনো মানুষ থাকে না এখানে, যেহেতু একদম নিরিবিলি পরিবেশ, একদম মানে মানে এমন একটা জায়গাতে মানে বিপদ হতেই পারে। তো এইবার আমার মুখে যে বালিগুলো লেগেছিল সেগুলো পরিষ্কার করছি, আর চুল তো ধরাই যাচ্ছে না, একদম আঠালো হয়ে গেছিলো বালি পড়ার কারণে। তো আসলে বিয়ের পরে আমি এত হেলদি হয়ে গেছি যে মানে বলার মতো না। আমার বিয়ে যেহেতু মার্চের এক তারিখে হয়েছে, তো বিয়ে পড়ানোর পরে তো প্রায় তিন মাস কি সাড়ে তিন মাসের পরে আমাকে ফাইনাল আমাদের প্রোগ্রাম হলো। এই তো এই কোরবানিদের, গত কোরবানিদের পর পরে। তো এই কয় মাসে যে আমি এত হেলদি হয়ে গেছি, এই কারণে হয়তো বা অনেকের মনে হচ্ছে আমি অনেক, আমার অনেক এইজ হয়ে গেছে, আর হচ্ছে আমার নাকি ফেসের মধ্যে হচ্ছে এইজের একটা প্রভাব পড়েছে। আসলে এটা সত্য কথা যে মানুষ যখন হেলদি হয়ে যায় সেক্ষেত্রে এই যে একটু ফেসের উপরে প্রভাব পড়ে। তো যাই হোক, আমি কিছু কিছু মনে করি না, কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু কমেন্টস পড়ে আমার খুব খারাপ লাগে যে আমাকে যারা মানে একটু নেগেটিভ কথা বলে, আমার যদিও বা আমার ইউটিউব ফ্যামিলির সবাই এত পরিমাণ ফ্রেন্ডলি, সবাই কিন্তু আমাকে খুব ভালোবাসে, আর এত ভালোবাসা দিয়ে কমেন্টসগুলো লেখে যা আমার মানে অনেক সময় কান্না করে ফেলি। এমনও এমনও কথা কিছু কমেন্টস আছে যাদের কথায় খারাপ লেগে মানে কষ্টে কান্না করে ফেলি, যে আমি আমি কখনো সুন্দরীদের তালিকায় পড়ি না, আমি কখনো মেকআপ ছাড়া নাকি বাইরে যেতে পারি না। তো যাই হোক, ঠিক আছে, নো প্রবলেম, তার যার যার ব্যক্তিগত বিষয়, কারণ আপনারা আমাকে মানে মানে ফেস টু ফেস কখনো দেখেন নাই, এই কারণে হয়তো বা মানে জানেন না আমার স্কিন। আমার তাহলে তো হাতে পায়ে সব জায়গাতে আমাকে মেকআপ মেরেই বের হতে হবে, তাই না? শুধু ফেসে কেন? তো আমার কালার দেখলে এমনিতেও বোঝা যাবে যে আমার আসলে মেকআপ করা স্কিন নাকি হচ্ছে, মানে আমি তো বাড়িরও কিছু ভিডিও দিই, সবসময় তার মেকআপ করা যায় না নাকি। আর আমি মেকআপ তেমন একটা করিও না, মেকআপ প্রোডাক্ট আমার তেমন একটা নেইও। তো যাই হোক, এত কথা বলার আসলে উচিত না, যদিও বা আসলে খারাপ লাগে এই কারণে বললাম। তো আমিও তো মানুষ, আমারও তো খারাপ লাগতে পারে। আর এমনি তো বাবা মারা যাওয়ার পর থেকে না আমার আসলে কারো কোনো নেগেটিভ কথা একটুও সহ্য হয় না, আমার খুব খারাপ লাগে। এমনিতেও খুব অসহায় ফিল করি যে বাবা ছাড়া কোনো মেয়ের লাইফটা আসলে কেমন কাটে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড তেমনই পেয়েছি, সে আমাকে অনেক টেক কেয়ার করে, অনেক ভালোবাসে। এই যে ভিডিওগুলো করি তার কিন্তু পারমিশন ছাড়া কিন্তু আমি এক পাও আগাতে পারতাম না। তো আমাকে কালকেও বলছে যে তোমার ইউটিউব চ্যানেলের জন্যই তোমাকে যে মাঝে মধ্যে সুন্দর সুন্দর জায়গাতে ঘুরতে নিয়ে যাব, তাহলে তুমি ভিডিও করতে পারবা।
তো এই যে সাপোর্ট, এটা কিন্তু সবাই কিন্তু সবার ফ্যামিলি থেকে পায় না। তো আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, এমনকি আমার শাশুড়িও আমাকে সাপোর্ট করে। তো এই দুটো মানুষ আমার সঙ্গে থাকলেই চলবে। তো যাই হোক, অনেকটা সময় এখানে পার করলাম এবং এবার আমাদের খাওয়া দাওয়া শেষ। মোটামুটি এখানকার খাবারটা ভালোই লেগেছে আমার, খুব একটা খারাপ না, যদিও বা আরও কিছু ট্রাই করি নাই। তো এবার যাওয়ার পালা। আর কি অন্ধকার হয়ে গেছে, মানে আমরা ছাড়া তেমন কেউই নাই। তো এই জন্য চলে যাচ্ছি, বলা যায় না মানুষের বিপদ কখন ঘটে। তো যারা যারা এখানে আসবেন অবশ্য সন্ধ্যার মধ্যেই বের হয়ে যাবেন, বেশি থাকার দরকার নেই। তো একজন দেখি আবার বাঁশি বাজাইতে বাজাইতে মানে এগিয়ে আসছে। আর এই যে এটা কিন্তু মসজিদ, এখন মসজিদটা ওই যে কিছুদিন আগে ভাঙচুর হয়েছে, আর দেখলেন তো কিছু পোড়া অংশ আছে, তো পুড়িয়ে দিয়েছিল কি বা কারণ আমি জানি না। তো এই জন্য মসজিদটা তেমন একটা চলাচল হয় না। তো নামাজ পড়তে চেয়েছিল কিন্তু হলো না। তো এই যে এটা বাইরের পরিবেশ দেখতে পাচ্ছেন, আশেপাশে মাঠ আর মাঠ, গাছপালা, ঝোড় জঙ্গলের মতো একদম। তো আমার তো খুব ভয় লাগছিল এগুলা দেখে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।